মিডিয়া জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। গত মাসে এফডিসি ভিত্তিক কয়েকটি সংগঠন কর্তৃক নিষিদ্ধ হয়েছেন শাকিব খান। বাংলাদেশের চলচ্চিত্রের এক নম্বর অভিনেতার সামনেও কঠিন সময়। যে সংগঠনগুলো তাকে নিষিদ্ধ করেছে তারা বলেছে নতুন কোনো ছবিতে কাজ করতে পারবেন না শাকিব খান। তারা আরও বলেছে যেসব ছবিতে শাকিব কাজ করছিলেন এবং ছবির কাজ অন্তত পঞ্চাশ শতাংশ হয়ে গেছে, কেবল সেগুলোতেই কাজ করতে পারবেন তিনি। এর বাইরে কোনো ছবিতে তিনি কাজ করতে চাইলে এফডিসি টেকনিশিয়ানরা তার সঙ্গে কাজ করবে না বলে বলা হয়েছে। এদিকে চলতি মাসের শেষ সপ্তাহে শুটিং শুরু হওয়ার কথা ছিল শাকিবের নতুন ছবি আমি হব নেতার। ছবিটির পরিচালক উত্তম আকাশ। পরিচালক বলেছেন এই ছবিতে শাকিব খান চুক্তিবদ্ধ হয়েছেন গত মে মাসে, অর্থাৎ নিষিদ্ধ হওয়ার আগেই। তিনি এই ছবিটি করতে সম্মতি জানিয়েছেন। এই চুক্তিতে শুটিং করতে যাচ্ছেন পরিচালক, কিন্তু এফডিসি ভিত্তিক সংগঠনগুলো বলেছে এভাবে হবে না। এই সুযোগ দেওয়া হলে আরও অনেক পিছনের তারিখে চুক্তিপত্র দেখিয়ে নতুন ছবি করতে পারে। শাকিব খান নিজে এ ব্যাপারে কি ভাবছেন? সংবাদ মাধ্যমের পক্ষ থেকে যোগাযোগ করা হলে তিনি বলেন, নিষেধাজ্ঞার কোনো আনুষ্ঠানিক কাগজপত্র আমি পাইনি, সুতরাং আমার মনে হয় না এখনো কাজ করতে কোনো সমস্যা আছে। আর দিন শেষে আমাদেরই চলচ্চিত্রকে এগিয়ে নিতে হবে, আমি তো ইন্ডাস্ট্রির বিরুদ্ধে নয়। দর্শক, আমি হব নেতা ছবিটির শুটিং করতে চান পরিচালক উত্তম আকাশ, কিন্তু শাকিব খান কি ছবিতে শুটিং করতে পারবে? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। ধন্যবাদ।